হ্যালো বন্ধুরা, তা আবার সকাল সকাল চলে এলাম তোমাদের সামনে। তা রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু কালকে মিস্ত্রি আসেনি, আজকে আসবে কিনা জানি না। যাই হোক, আসুক না আসুক, আমার তো কাজ গুছিয়ে রাখতে হবে। তা যার জন্য রান্নাটা বসিয়ে দিয়েছি। তা ভাত আর হচ্ছে পাট শাক বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, পাট শাকটা হচ্ছে। আর লাউ নিয়ে এসেছিলাম, তোমাদের লাউ দেখিয়েছিলাম যে ওই লাউটা কেটে নিয়ে এসেছি। নিয়ে আসার পরে তো শাশুড়ি বললো লাউর তরকারিটা আমি করবো, তো ওই জন্য শাশুড়ি পরে করবে। তা লাউর তরকারি, পাট শাক ভাজা আর হচ্ছে ভাত করেছি, আর ডাল করবো একটু পরে। তা আজকে এই দুপুরবেলা এটাই হচ্ছে। আর কালকে হচ্ছে মার ওখান থেকে আস্তে আস্তে রাত্রির হয়ে গেছে অনেকটাই, তো অনেকটাই রাত্রির হয়ে গেছে। তা একটু নেড়ে দিয়ে আসি। তো আমার এখনও কাজ হয়নি, প্রচুর কাজ রয়েছে। কে জানে কাজগুলো কখন যে করবে ভগবান জানে। বারান্দাটা এখনও ধুতে হবে, রান্না টান্না করে গ্যাসটা খুলে নিয়ে বারান্দাটা এখনও ধুতে হবে। তবে আজকে আসবে কিনা কে জানে। আর এখন রোজ রাত্রে বৃষ্টি হচ্ছে, মানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। যাই হোক, বৃষ্টিটা বন্ধুরা দরকারই ছিল প্রত্যেকে, শুধু আমার বলে না। বৃষ্টির কারণে মানুষের শরীর খারাপ হয়ে যাচ্ছে, বৃষ্টি না হওয়ার কারণে। তো বৃষ্টিটা হয়ে মানুষ একটু শান্তি করে ঘুমাতে পারছে। তো এখন বলছে ওয়েদারটা এরকমই থাকবে। আর বাড়ির কাজ টাজ না হলেও একটু পার্লারে যেতে পারছি না, আইব্রোটা করাবো বলে। তা আইব্রোটাও ওখানে করানো হয়নি, দেখি কবে কাজ শেষ হোক। এরা কি ঢিক ঢিক করে কাজ করছে, কোথায় যে কবে যে শেষ করবে কে জানে। তা আজকে আসার কথা, আজকে না আসলে আমি একটু বলবো যে থাক, আমার যত অবধি হয়েছে অত অবধিই থাক, আমার আর কাজে দরকার নেই। এরকমভাবে থাকা যায় নাকি? বলেছে এক, যেই মানে শুরু করেছে ওদের মতন ওরা চালু করেছে।
ভালো লাগে না। তো চলো শাকটা করে নিই, আবার পরে আসছি, দেখি আসছি কিনা মিস্ত্রি, আসলে তোমাদের জানাবো। বন্ধুরা দেখো কিরকম বৃষ্টি নেমেছে, বাড়ির পুরো উঠোন পুরো ভরে গেছে, উঠোন থই থই করছে, ভীষণ জোরে বৃষ্টি এসেছে। তোমরা আওয়াজ শুনে বুঝতেই পারছো যে কত জোরে বৃষ্টি হচ্ছে, আওয়াজটাই তোমাদের বুঝিয়ে দেবে কত জোরে বৃষ্টি হচ্ছে। তা আজকে আমার ঘরে হচ্ছে কিছুটা কাজ হয়েছে, মানে ঘরের কাজটা কালকে হলেই হয়ে যাবে। তোমাদের দেখাই, দাঁড়াও। আর বৃষ্টিটা দেখো কি পরিমাণে বৃষ্টিটা হচ্ছে, অন্ধকার দেখতে পাবে না, দাঁড়াও দেখাচ্ছি। তো দেখো উঠোনটা পুরো একদম থই থই করছে জলে, জল ভরে গেছে, কি পরিমাণে জল হচ্ছে। আর আমার হচ্ছে দেখো এইগুলো মানে কি বলে এইগুলো ডেটো, এইগুলো এতটা হয়েছে। আর এইদিকে প্লাস্টার হয়ে গেছে, এই ডেটোগুলো আজকে হয়েছে। এইটা হয়েছে। মানে এইসব সাইড দিয়ে ডেটোগুলো হয়েছে। কালকের দিনটা মানে প্লাস্টার হলে শেষ হয়ে যাবে, বাইরের দিকটা প্লাস্টার করবে। কালকের দিনটা প্লাস্টার হলে প্লাস্টারের কাজ শেষ। এবার রান্নার জায়গাটাই কাজ হবে। এবার রান্নার জায়গাটা কাজটা দেখি কবে করে। এত বৃষ্টি জোরে হচ্ছে, মানে কি বলবো, বৃষ্টির চাপে আমার কথাগুলো শুনতে পাচ্ছ কিনা আমি জানি না। ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে, ঝমঝম করে নেমেছে। ভাগ্যিস আমার এই জায়গাটা মানে টিন দিয়ে চাপা হয়ে গেছে, তাই নাহলে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ে বন্ধুরা, মানে এত বৃষ্টি পড়ে তোমাদের কি বলবো, থাকাই দায় হয়ে যায়। পুরো এটা ঘরে তুলে নিয়ে যায়, ওটা ঘরে তুলে নিয়ে যায়, এই করি। তো মিস্ত্রিরা আজকে পুরো একদম মানে 5:30টার সময় গেল। তা 5:30টায় চা দিলাম, দুবার তিনবার করে চা দিচ্ছি মিস্ত্রিদের। তা আজকে হচ্ছে যাওয়ার সময় আর একবার চা দিলাম, ওই জন্য মিস্ত্রিদের ছুটি করে যেতে যেতে 5:45 বেজে গেছে। তা আজকে আর তোমাদের সামনে ভিডিও করতে পারিনি। ছেলের মানে এখনো তো ভর্তি হয়নি, ভর্তির জন্য একটা যাওয়া মানে যাওয়া আসার এখন ভর্তির জিনিসটা অন্যরকম হয়েছে বন্ধুরা, মানে বিশাল ফ্যাচাং, ওই যেতে যেতে হচ্ছে বলে ওই জন্য আর ভিডিও করতে পারিনি। মানে ছেলেকে নিয়ে একটু ব্যস্তই রয়েছি, ওই জন্য আর আজ ভিডিও করতে পারিনি। তাই সন্ধ্যেবেলা ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু ভিডিও করি, তাই সন্ধ্যেবেলা একটুখানি তোমাদের অল্প একটু ভিডিও তুলে দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তার মধ্যে আর সারাদিন বিকেল থেকে একটু হাওয়া দিচ্ছে, ঝড় উঠেছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, কিন্তু এখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে, মানে আওয়াজ শুনে বুঝতে পারছো কিনা জানি না।